আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেল ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কয় তারিখে বসাইলে কয় তারিখে ডিম ওঠে, অর্থাৎ 26/6/2024 তারিখে আমি ডিম বসাইছিলাম। তো একটা ডিম ভেঙে গেছিল, আপনাদের দেখাইছিলাম, সেই ডিমটা থেকে আমার বাচ্চা বের হয়েছে এবং আর একটা থেকে বের হয়েছে, অর্থাৎ টাইগার মুরগির দুইটা ডিম থেকে বাচ্চা বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা বাচ্চা বের হয়েছে, আলহামদুলিল্লাহ। তা এখন আমার RS মোটামুটি ঠিক আছে, তারপরে একটু দিয়ে রাখি যেন ইয়া না হয়। যাই হোক, ভিডিওটি এটাই ছিল 26, আজকে হচ্ছে কয় তারিখ আপনাদের তারিখটা দেখায়, 26/6 আর হচ্ছে 16/7, অর্থাৎ 21 দিন, 20-21 দিন, 20-21 দিনের মাঝে কিন্তু আমার বাচ্চাগুলো উঠে গেছে, আরো গুলো উঠতেছে ইনশাল্লাহ। আজকের দিনে হয়তো রাতে হয়তো উঠে যাবে। তা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা বেশিক্ষণ আগলা করা যাবে না, এখন বাচ্চা উঠবে।